নমস্কার, আজকে আমি ডক্টর অপর্ণা মহন্ত একটা বিশেষ মানুষকে নিয়ে এসেছি আপনাদের সামনে কিছু বিশেষ কথা আলোচনা করার জন্য। দিশা আই হসপিটালে বহু মানুষ আসে নিজেদের চোখের চিকিৎসার জন্যে, আর সেই চিকিৎসা বেশিরভাগটাই অপারেশনের দ্বারা হয়। অপারেশন মানেই অ্যানেস্থেশিয়া, আর অ্যানেস্থেশিয়া মানেই মানুষের মধ্যে চিন্তা। তাহলে কি পুরো অজ্ঞান করে দেওয়া হবে? চোখটাকে কিভাবে অবশ করবে? বিভিন্ন প্রশ্ন তাদের মধ্যে ঘুরপাক খেতে থাকে। সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যেই আজকে আপনাদের সামনে আমি এনেছি senior consultant anaesthetist Disha eye হসপিটালের ডক্টর প্রিয়ব্রত মন্ডল। ডক্টর প্রিয়ব্রত মন্ডল আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। নমস্কার ডক্টর মন্ডল,
নমস্কার।
thank you for being on the show. Doctor Mondal, আপনি একটু বলতে পারবেন যে অপথ্যালমিক অ্যানেস্থেশিয়া বলতে আমরা সাধারণ মানুষরা কি বুঝবে?
দেখুন, অপথ্যালমিক অ্যানেস্থেশিয়া একটা অ্যানেস্থেশিয়ার একটা স্পেশাল ব্রাঞ্চ। এটা অনেক এখানে প্রিসিশন, অনেক পারফেকশন এবং অনেক বেশি মেটিকুলাস। হ্যাঁ, এখানে আমাদের অনেক বেশি অ্যালার্টনেস দরকার। অনেক লোকই জানে না যে চোখে অ্যানেস্থেশিয়া, চোখের অ্যানেস্থেশিয়া যে আলাদা অ্যানেস্থেসিওলজিস্ট থাকে, অনেক লোকই, অনেক পেশেন্টই জানে না। তারা ভাবে যে বোধহয় অপথ্যালমোলজিস্ট যারা চোখের ডাক্তার আছে তারাই সব কিছু করে। কিন্তু দিশা আই হসপিটালে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে প্রথম থেকেই যে কোনো প্রসিডিওর, যে কোনো ইন্টারভেনশন উইথাউট অ্যানাস্থেসিওলজিস্ট হয় না। এখানে অ্যানাস্থেসিওলজিস্টের বেশ কয়েকটা রোল আছে। অ্যানাস্থেসিয়া যেমন ফার্স্ট একটা role, emergency critical situation management এবং এছাড়াও মেডিকেল ম্যানেজমেন্টগুলো অ্যানাস্থেসিওলজিস্টটাই এখানে করে থাকে।
আপনি বলতে পারবেন যে অপথ্যালমিক অ্যানেস্থেশিয়া প্রকারভেদ কি, কি ধরনের অ্যানেস্থেশিয়া মোডালিটিস বা টুলস আপনারা ইউজ করেন?
হ্যাঁ, এখানে মোটামুটি তিন চার ধরনের অ্যানেস্থেসিয়া আমরা ইউজ করি বেসিক্যালি। তার মধ্যে ধরুন একটা টপিক্যাল অ্যানেস্থেসিয়া আছে, সারফেস অ্যানেস্থেসিয়া, যেটা drop, local anaesthetic agent drop দিলেই সারফেস অ্যানেস্থেসিয়া, এটা পুরোপুরি পেনলেস, পেন ফ্রি। এবং আমাদের এখানে ধরুন ক্যাটারাক্ট সার্জারি, ফেকো সার্জারি যেগুলো হয় তার নাইনটি পার্সেন্ট অপারেশনই টপিক্যাল অ্যানেস্থেসিয়া হয় এবং এখানে কোনো পেন হয় না।
তার মানে সেখানে কোনো ইনজেকশন লাগে না।
পেশেন্টের একটা ফিয়ার থাকে, তারা ওদের অজ্ঞতার জন্যই সেই ভয়টা। ওরা ওনারা আসেন আমাদের সাথে, এক অ্যানাস্থেসিওলজি অ্যাটেন্ডিং প্রত্যেকটা হসপিটালে আছে, তারা কাউন্সেলিং করে, তারা বোঝায়, তাদের সমস্ত কোশ্চেনের উত্তর দেয়, তখন অনেকটা কমে যায়। এছাড়া ধরুন টপিক্যাল অ্যানাস্থেশিয়ার পর আমরা লোকাল অ্যানাস্থেশিয়া ইউজ করি। ইঞ্জেকশন, ইঞ্জেকশন ছোটোবেলা থেকে ইঞ্জেকশন শুনলেই আমাদের ভয়, এখনও আমার ইঞ্জেকশন শুনলে ভয় লাগে। কিন্তু আমরা তো প্রত্যেকেই তো, তবে ভয় যতটা লাগে আর কি, মানে ইঞ্জেকশন শুনলে, ইঞ্জেকশন দেওয়ার পর মনে হয় না এতটা ভয় কিছু ভয় কিছু ছিল।
চোখে ইনজেকশনটা কিভাবে ব্যবহার হয় বিফোর?
চোখে ইঞ্জেকশন ব্যাপারটা হচ্ছে, চোখে ইঞ্জেকশন অ্যানাস্থেসিওলজিস্টরা দেয় না, চোখের মধ্যে অ্যানাস্থেসিওলজিস্টরা কোনো ইঞ্জেকশনই দেয় না। আমরা যেটা করি, যেটা হচ্ছে চোখের পাশে আর কি ইঞ্জেকশনটা দিই, সেটা খুব প্রিসিশন ওয়েতে দিতে হয় আর কি, খুব কেয়ারফুলি দিতে হয় চোখের পাশে। পেশেন্ট যদি রিল্যাক্স থাকে তাহলে কমপ্লিকেশন চান্স একদম নীল। এবং এখানে একটু ব্যথা অনেক পেশেন্ট কমপ্লেন করে, সেগুলো আমরা অনেক কমিয়ে নিয়েছি। আমাদের অ্যানাস্থেসিওলজিস্ট বন্ধুরা, ওরা হচ্ছে যে ভলিউম একটু বেশি অ্যামাউন্ট দিতে হয় বলে একটু ব্যথা লাগে, তা ভলিউমটা ওরা ডিভাইডেড ডোজে দেয়, সেই জন্য ব্যথা একবারেই সেরকমভাবে হয় না। আর লিড সার্জারি এবং নেত্রনালীর অপারেশনের ক্ষেত্রে আমরা লোকাল অ্যানাস্থেসিয়া আর একটা ইনফিল্ট্রেশন, লোকাল ইনফিল্ট্রেশন বলে, সেটা আমরা দিই, সেটাও খুব স্লোলি এবং খুব কম ডোজে দিলে ব্যথাটা হয় না।
আচ্ছা, তার মানে অপারেশনের যে চোখে ইনজেকশন দেওয়া হবে এবং তার যে ভয়, সেটা বেশিটাই মিথ, সেটা রিয়ালিটি নয়।
আর হুম।